শুধু প্লেন আসে, কিছুক্ষণ পর পর প্লেন আসে।
আমার স্যান্ড ফেলে দিতে হবে। দেখো,
পরে ফেলবো, পরে ফেলবো। আচ্ছা তুমি এদিকে আসো, এই পাশটা আসো, কিছুক্ষণ খেলো, তারপর চলে যাব আমরা।
কি?
অল্প কিছুক্ষণ পরে চলে যাব তো, তুমি স্কুল থেকে আসছো,
না, আরো টাইম থাকে প্লিজ।
শাওয়ার করতে হবে, খেতে হবে তো।
বাট প্লিজ থাকে আরো টাইম।
থাকবা 20 মিনিট শেষ, ওকে?
ওকে, কি?
20 মিনিট পরে চলে যাব।
না,
হুম,
24 minutes.
ওকে
24 minutes.
ওকে, ঠিক আছে। তুমি সব রাইডস গুলোতে যাও, ওগুলাতে যাও।
Okay.
হ্যাঁ তো যাও, আমি এখান থেকে আমি দেখছি তো তুমি করছো।
দেখো কিরকম
বাহ সুন্দর তো, ভাল লাগছে না? তুমি এবার লিপস গুলোতে আসো, লিপস গুলোতে আসো।
বাবা, এই যে আরো লিফট দেখো, এগুলো লিফট টার্ন হয়, দেখো টার্ন করাতে হয় একটা কারণে।
হুম হুম হুম
একটু আমি তো টার্ন করতে, তাই আবার টার্ন হতে হবে, কে টার্ন করতে হতে পারবে?
হুম। আবার প্লেন আসছে, শুধু শুধু ঘন ঘন প্লেন আসছে, মেঘের ভিতর দিয়ে চলে যাচ্ছে।
অটোমেটিকলি হচ্ছে, দেখো।
দেখছি তো, হচ্ছে তো। ও তুমি তো অনেক সুন্দর পারো। How nice. Oh my god, Nihan তো অনেক কিছু পারে। এদিকে যাও, এটা যাও, এটা যাও।
অন্যটা অন্য লিফে এরকম লিফট আর একটা
হ্যাঁ ওগুলাতে, হ্যাঁ হ্যাঁ, এইটা, এইগুলাতে, এইগুলাতে আসো, এইটাতে আসো।
এটাই এখন এটাই যাবো। এরকম এরকম আর এরকম একটা এরকম এরকম
তোমাকে বলছি এইগুলাতে আসো,
এরকম এরকম।
এইগুলো আসো, কালার আসবে সুন্দর, দেখো।
এটাই ওকে।
হুম,
পার্কোর করতে ভালো পার্কোর করতে পারি।
দেখতে পাই, আমি দেখতে পাই সবকিছু। একটু সময়ের মধ্যে তিনটা প্লেন আসলো এভাবে, শুধু প্লেন আসলো। হ্যাঁ, মাথায় যাবে তো নিহান, চোখে যাবে, ওগুলো করো না। নো বাবা, শোনো শোনো নিহান, পরে দেখো তোমার এটা চোখে ই হবে তো। এই চোখে ভাইরাস আসবে পরে, তুমি এটা করো না, চোখের ভিতরে যাবে তো সাউন্ডগুলো। তোমার তো সানগ্লাস নাই, করো না প্লিজ নিহান।